Shafiur Editor and online tips চ্যানেলে নিয়মিত ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে পোস্টার ডিজাইন করেছি। আমি আপনাদের জন্য পবিত্র ঈদুল আযহা উপলক্ষে পোস্টার ডিজাইনের পিএল ফাইল শেয়ার করব আপনাদের সাথে। পিএল ফাইল ডাউনলোড করার জন্য 4টি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওতে কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটা অ্যাপ প্রয়োজন হবে। আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টিডর, এই টিডরে ক্লিক করবেন, ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন PLP, PLP তে ক্লিক করে দিবেন। আপনি সঠিক 4টি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন আমারটা পেয়ে গেছে, জাস্টের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আপনার সামনে পোস্টারটি চলে এসেছে। আপনি ইচ্ছা করলে নেতাকর্মীর ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, পদবি চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন, এটসেট্রা এটসেট্রা আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো কীভাবে নেতাকর্মীর ছবি চেঞ্জ করবেন? নেতাকর্মীর ছবি চেঞ্জ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতাকর্মীর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো নিয়ে আসতে হবে। যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার এখানে বসে নিতে পারবেন। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে এর জন্য আমি জাস্ট নিয়ে নিচ্ছি ছবি। দেখতে পাচ্ছেন জাস্ট অলরেডি চলে আসছে। দেখতে পাচ্ছেন ছোটো করে নিচ্ছি, অলরেডি দেখতে পাচ্ছেন আমি বসে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। আগেরটা রিমুভ করার জন্য লেয়ার এখানে ক্লিক করবেন, করার পর এটা লক করে দেবেন। জাস্ট আমি আগেরটা ডিলিট করে দিলাম। দেখতে পাচ্ছেন ছবিটা সুন্দরভাবে বসে। সেমভাবে আমি আরেকটা ছবি নিয়ে আসবো, এর জন্য প্লাস এখানে ক্লিক করে দিচ্ছি, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। আমার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে। জাস্ট আমি আপনার বোঝানোর সাথে ছবিটা ছোট বড় করে নিচ্ছি। জাস্ট এখানে বসে দিলাম, অলরেডি ছবিটা বসে নিলাম। বসানোর পর লেয়ার এখানে ক্লিক করবেন, এটা লক করে দেবেন, আগেরটা রিমুভ করে দিবেন। দেখতে পাচ্ছেন ছবিটা অলরেডি সুন্দরভাবে বসে গেছে। এইভাবে আপনার নেতাকর্মী ছবি বসে নেবেন। আপনি যদি আরও নেতাকর্মী ছবি চেঞ্জ করতে চান তাহলে প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনারা একটি নেতাকর্মী ব্যাকগ্রাউন্ডের উপর ফটো নিয়ে নেবেন। আপনি আরও ইচ্ছা করলে নেতাকর্মী ছবি চেঞ্জ করতে পারবেন। প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। আপনি আপনার মতো আপনি নেতাকর্মী ছবি এখানে বসাতে পারবেন, আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। সো আমি এইভাবে কাস্টমাইজ করে দেখেন দেখতে পাচ্ছেন আমি আরেকটা ছবি নিয়ে আসলাম। এখানে ইচ্ছা করলে আপনি এই ছবিটাও চেঞ্জ করতে পারবেন। এখানে আমি জাস্ট বসে দিলাম, আপনার মতো আপনি বসে নেবেন। সেমভাবে আমার ছবি নিয়ে আসার জন্য প্লাস এখানে ক্লিক করলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। অবশ্যই আমার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো নিয়ে নিতে হবে, যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আছে এর জন্য আমি আর নিতে চাচ্ছি না, জাস্ট আমি নিয়ে আসলাম। অলরেডি আমার ছবিটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি ছোটো করে একটু বসে দিচ্ছি। বসার পর দেখতে পাচ্ছেন নামের পরে এসেছে, এর জন্য লেয়ার এখানে ক্লিক করবেন। করার ছবির পাশে দেখতে পাচ্ছেন 8টা ডট আছে, এই 8টা ডট ধরে টেনে নিচে নিয়ে আসবেন। যতক্ষণ পর্যন্ত না আপনার ছবিটার কাছে চলে আসে ততক্ষণ পর্যন্ত আপনার হাতে টেনে নিচে নিয়ে আসবেন, ঠিক আছে? এইভাবে নিচে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আগের ছবিটা রিমুভ করে দিবেন, এটা লক করে দেবেন। দেখতে পাচ্ছেন ছবিটা সুন্দরভাবে বসে গেছে। আপনি নাম চেঞ্জ কীভাবে করবেন? নাম চেঞ্জ করার জন্য লেয়ার এখানে ক্লিক করবেন, নামের লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে নামের লেয়ারটা আমি পেয়ে গেছি। জাস্ট এখানে আপনার আপনার নামটি লিখে দিবেন। আমি আমার নামটি চেঞ্জ করে নিচ্ছি, জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। পদবি চেঞ্জ করার জন্য লেয়ার এখানে ক্লিক করবেন, পদবির লেয়ারটা আপনি খুঁজে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে পদবির লেয়ারটা পেয়ে গেছি। জাস্ট এখানে আপনি আপনার পদবিটা বসে নেবেন। যেহেতু আমি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, এর জন্য আমার পদবিটা বসে দিলাম, আপনার আপনার পদবিটা বসে দেবেন। ছাত্রদল ছাত্রদল, যুবদল যুবদল, আপনার মতো আপনি বসে নেবেন। বসানোর পর ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন পোস্টারটি কাস্টমাইজ হয়ে গেছে। আপনি আর যদি কাস্টমাইজ করতে চান তাহলে এখানে অনেকগুলো লেয়ার দেওয়া আছে, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। পোস্টারটি সেভ করবেন কীভাবে, সেভ করার জন্য উপর দেখছেন মেমোরিতে এখানে ক্লিক করবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করবেন, আলটা সিলেক্ট করবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। পোস্টারটি এইচডি হওয়ার কারণে কিছুটা সময় নিতে পারে। অলরেডি দেখতে পাচ্ছেন পোস্টারটি সেভ হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।